পিকনিক শেষ করে আমরা এখন বাড়ি ফিরছিলাম সাইকেল নিয়ে। আর এখান থেকে আমি হাঁপিয়ে গেছি, এতটা উঠেছি ব্রিজে। fujisan দেখা যাচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো জল, আর ওই দূরে দেখা যাচ্ছে ফুজি মাউন্টেন। এই দেখো একদম পুরো লালচে আকাশ, তার মাঝখানে একদম বরফ পড়ে রয়েছে না? হ্যাঁ বরফ পড়েছে, একদম পুরো সাদা লাগছে। এই দেখো কি সুন্দর লাগছে। আমি যে এত কাছ থেকে যে মানে এখান থেকে যে অত দূরের পাহাড় দেখা যাবে আমি এটা আশা করিনি, কারণ এখান থেকে তো ডিস্টেন্স অনেকটা, বলো অনেক দূর, কিন্তু তাও দেখো এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখো কি ভালোভাবে পুরো বোঝা যাচ্ছে, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এই দেখো কত সুন্দর লাগছে। ঠিক আছে, কেমন লাগছে বলো?
দারুণ।
হ্যাঁ সত্যি খুব দারুণ লাগছে। আমি জানি না ক্যামেরার ওপাশ থেকে যারা দেখছে তাদের কেমন লাগছে, কিন্তু সত্যি সত্যি বলছি চোখে কিন্তু দারুণ সুন্দর লাগছে। আর এই দেখো চারিদিকের ভিউটা।
যেদিন কাছ থেকে দেখাবো সেদিন কাটবো।
হ্যাঁ কি বলছো?
যেদিন কাছ থেকে দেখাবো সেদিন কাটবো।
হ্যাঁ জলের আওয়াজ কি তোমরা শুনতে পাচ্ছ ঢেউয়ের? কি সুন্দর লাগছে।